মূলত ঈদ আসলেই নারীর টানে ঘরে ফেরার তাগাদা খুব বেড়ে যায়। যারা আমরা পড়াশোনা কিংবা কাজের সূত্রে নিজের বাসা থেকে, নিজের বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, তাদের জন্য। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এই হচ্ছি আমি, যে একদম সাত সকালে, সাত সকাল বলা চলে না, এই 8টা কি 9টা বাজে, রেডি একদম ফিটফাট হয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমি পড়াশোনার সূত্রে ঢাকায় থাকি, আমার বাড়ি চাঁদপুর, সেহেতু আমি, মামা, আমার প্রিয় মা, আমরা সবাই মিলে রেডি হচ্ছি চাঁদপুরে যাওয়ার জন্য। গাড়িতে উঠে গেছি। আমাদের গাড়ি আসার কথা ছিল 8টা বাজে, কিন্তু এসেছিল হচ্ছে 9টা 9:30টার দিকে। যাই হোক, এটা হচ্ছে যাত্রা আমাদের শুরু। পথে যেতে যেতেই কিন্তু আমাদের কোরবানির, আমাদের ঈদের আসল যে আমেজটা, আসল যে জিনিসটা সেটা দেখতে পাচ্ছিলাম, মানে গরু আর কি, গরু খাসি, মানে যে যা কোরবানি দেয় তাই। আর এত বেশি ভাল লাগছিল। বেশ অনেকটা যাওয়ার পরে, যদিও আজকে তাপমাত্রাটা একটু বেশি ছিল, অনেকটা যাওয়ার পরেও খুব বেশি জ্যাম ছিল না, যে জায়গাগুলোতে জ্যাম ছিল না ওই পথ দিয়ে যাচ্ছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে, যেহেতু এখন আমরা বাড়িতে আছি ঈদ উপলক্ষে, ব্যাকগ্রাউন্ড নয়েজটা অনেকটা আসতে পারে, এখন তো খালি কোনো স্পেস, কোনো রুম নেই, তার জন্য। যাই হোক, আমরা যাচ্ছিলাম। যদিও আমাদের যেতে খুব একটা সমস্যা হচ্ছিল না, কারণ হচ্ছে আমরা এসির গাড়িতে গেছিলাম, এর জন্য বাইরে যে তাপটা ছিল ওই তাপটা আর লাগছিল না। তারপরেও হচ্ছে এসির গাড়িতে থাকার ফলে যে ঝাঁকিটা, চলতি পথে হুট করে ব্রেক করা কিংবা একটুখানি ঝাঁকি যে পড়ে, তার জন্য একটু খারাপ লাগছিল। যাই হোক, আমরা একটু যাত্রা বিরতি নিয়েছিলাম এই রেস্টুরেন্টটাতে, হাইওয়ে টাইপ জায়গাগুলোতে যে থাকে ওটাতে। তো আমরা খুব বেশি কিছু খাইনি, যেহেতু আমরা বাসায় খেয়ে গিয়েছিলাম, তাই বাসা থেকে খেয়ে গিয়েছিলাম, তার জন্য হচ্ছে আমি কফি নিয়েছিলাম, ক্যাপাচিনো, যেটা ওকে ওকে টাইপ। মানে কফি আমার খুব বেশি একটা ভালো লাগে না, আমি হচ্ছি চা লাভার, এজন্য আমার কাছে কফি, যে কোনো টাইপ কফি হচ্ছে খুব একটা ভালো লাগে না। যাই হোক, এটা ঠিক ছিল আমার জন্য, মানে খাওয়া যায় এরকম টাইপ, ভালো ছিল। এটা ছিল রেস্টুরেন্টটার ভেতরটা, আর এটা ছিল বাইরেটা, সেটা আমি প্রথমে দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে আমাদের যাত্রার যে বিরতিটা সেটা শেষ, আমরা গাড়িতে উঠে আবার রওনা দিয়েছিলাম। মূলত এখানে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছিলো, লাইক 1 ঘন্টার মতো, 1 ঘন্টা বা তার থেকে একটু বেশি। ফ্রেশ হয়েছিলাম, একটুখানি জিরিয়েছিলাম, ধকলটা যে এসেছিলো সেটা কাটানোর জন্য। যাই হোক, তারপর আবার আমাদের যাত্রা শুরু, গ্রামগঞ্জ সব কিছু পেরিয়ে। মূলত ঢাকা থেকে যাইতে আমরা যে মানে বাইপথে যাচ্ছিলাম, আমাদের হচ্ছে কুমিল্লা পাস করে তারপর যেতে হয়, কুমিল্লা মতলব এগুলো পাস করে যেতে হয়। তো সেই জায়গাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি সবসময় হচ্ছে লঞ্চে করে যাই, কিন্তু এবার হচ্ছে গাড়িতে করে যাচ্ছি। আরেকবার আমি গাড়িতে করে গিয়েছিলাম, তবে সেটা ঈদের জন্য নয়, সেটা এমনিতেই আর কি।
যাই হোক, বেশ অনেকটা সময়, অনেকটা পথ অতিক্রম করার পরে কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত আমাদের বাড়ি, মানে আমার নানুর বাড়ি আর কি, সেখানে আমরা যাচ্ছি। অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, যেহেতু আজ রাতে হচ্ছে চাঁদ রাত আর কালকে হচ্ছে ঈদ, তার জন্য মূলত। আর সময় সুযোগ হচ্ছিল না, মূলত সময় পাচ্ছিল না, এই জন্য হচ্ছে আগে আসা হয়নি। তার উপর হচ্ছে আমাদের বাসা পাল্টানো হয়েছে, মানে আমি প্রিয় মামার সাথে থাকি তো, তো বাসা চেঞ্জ করা হয়েছে, যার জন্য আরও বেশি হচ্ছে আগে আসা হয়নি। এই তো বাড়িতে এসে গেছি। এটা হচ্ছে আমাদের নানুর বাড়ি, আর ওইটা হচ্ছে মসজিদ, আমাদের নানুদের বাড়ির মসজিদ। প্রত্যেকটা বাড়ির একটা মসজিদ থাকে না, সেটা। যাই হোক, আমি গাড়ি থেকে নেমে হচ্ছে বাড়ির ভেতরে যাচ্ছিলাম। এটা হচ্ছে বাড়ি এক পাশে মসজিদ, পথের উল্টো পাশে হচ্ছে কবরস্থান, যেটা পারিবারিক কবরস্থান থাকে সেটা আর কি। তারপর ওই তো দূরে আমাদের নানুদের বিল্ডিং। আপনারা চাইলে একদিন হোম ট্যুর দিতে পারি। তো কেমন হলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, টাটা।